এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই তো এজন্য সকাল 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 উঠে এই তো আমি আগের দিনের প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর অনেকগুলো প্লেট বাটি হয়েছে, পাতিলগুলো আমি আগে মেজে ধুয়ে পরিষ্কার করে পানি ছড়িয়ে পানি ঝরাতে ছড়িয়ে দিয়েছি। তারপরে আমি প্লেট বাটিগুলো ধুবো। এখন অনেকগুলো প্লেট বাটি হয়েছে কালকে রাত্রে সকালে নাস্তার পরে আর কি। হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। এই তো সব কিছু ধুয়ে পরিষ্কার করে তারপরে বেসিংটা ধুয়ে পরিষ্কার করে নিব। আর আজকে রান্না করব আমি ডিম, টমেটো, আলু দিয়ে একটা তরকারি, ঝোলের তরকারি। আর মাগুর মাছ ছিল, ওইটা আমি খাই না, তাই আর কি মাছ রান্না করি না, ডিমও খাই না, তবে আর কি একটু আলু টমেটো ঝোল হলে ওইটা খেতে পারি আর কি। মাছটা তো খাই না, তবে মাছটা খাই না যেহেতু ওই তরকারিটাও খেতে পারবো না, ভালো লাগে না একদম। আর এই তো প্লেট বাটিগুলো মেজে তারপরে এখন চামচগুলো আমি ধুয়ে নিব। অনেকগুলো চামচও হয়েছে, খুরচুন মানে অনেক কিছুই হয়েছে। তারপরে এই তো এগুলো সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। তারপরে ও আমার অন্যদিকে কিন্তু চুলার মধ্যে ভাতও বসিয়ে দিয়েছি, ডালও রান্না বসিয়ে দিয়েছি, আর আম ডাল রান্না করেছি আর কি। আর এই গরমের মধ্যে আম ডালটা খেতে কিন্তু ভালোই লাগে, পাতলা করে ডাল রান্না করে আম দিয়ে খুব ভালো লাগে এটা। সাথে আমি কচু শাক রান্না করেছি, আর কচু শাকগুলো গ্রাম থেকে নিয়ে আসছি, যেটা ওইটা সিদ্ধ করে তো রেখে দিয়েছি আর কি। ওইটাই আজকে একটু ভাজি করব আর কি চিংড়ি মাছ দিয়ে। আর এই তো আমার প্লেট বাটিগুলো ধোয়া শেষ, এখন বেসিংটা একটু মেজে নিয়েছি, এখন মেজে পরিষ্কার করে রেখে দিব। তারপরে আমি একটু ডিম সিদ্ধ দিয়েছি তিনটা, যেহেতু মা ছেলে কিন্তু ডিম খায় না, মেঘার বাবা আর মেঘা খাবে, তাই তিনটে দিয়েছি, বেশি দিই না। আর এই তো এখানে কচুর শাকের জন্য মশলাটা কষিয়ে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে, তারপরে এই তো কচুর শাকটা দিয়ে দিলাম। এখন ওই ঝোলটার মধ্যে আর কি আমি রান্নাটা করে নেব শুকনো শুকনো করে। এখন একটু কাঁচামরিচ কেটে দিচ্ছি, আর কাঁচামরিচটা দিয়েছি যেহেতু শুকনো মরিচের গুঁড়ো অল্প একটু দিয়েছি, হলুদের গুঁড়ো তো দিই নাই। এই তো এখানে আমার কচু শাক রান্না করা শেষ, আর এই তো ডিম আলুর তরকারিটাও রান্না করা শেষ। আমি পুরো ভিডিওটা কিন্তু কিন্তু দেখাইনি। এই তো আমার তরকারি রান্নাটা শেষ। আমি টমেটোটা পুরো পুরো গালিয়ে ফেলেছি আর কি, আর সব কিছু এই তো গলে লাল হয়ে গেছে, মনে হচ্ছে জানি অনেক জাল দিয়েছি, কিন্তু জাল তেমন দিই নাই। এই তো রান্না শেষ, মেঘা আর মেঘার বাবা আসছে। আর এই তো একটু শরবত বানিয়ে নিচ্ছি, আর খাবারের শেষে একটু এই তো আইসক্রিম খেয়ে নিচ্ছি, যেহেতু গরম একটু ঠান্ডা ঠান্ডায় ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।